ন্যাড়া নাকি বেলতলায় একবারই যায়, কিন্তু একই ম্যাচে একই ভুল মুশফিকুর রহিম করলেন দুই দুইবার। সোজা ব্যাটে দারুণভাবে খেলতে থাকা মুশি আউট হলেন ব্যালেন্স হারিয়ে সাইড শট খেলতে গিয়ে। রিভার্স সুইপ খেলতে গিয়ে আগেও একবার ব্যালেন্স হারিয়েছিলেন মিস্টার ডিপেন্ডেবল। বাউন্ডারি মিললেও শটের ওপর মুশির একদমই নিয়ন্ত্রণ ছিল না, জুতোর কারণেও সমস্যা অনুভব করছিলেন। কয়েক ওভার বাদে আরও একটা সাইড শট সুইপ করতে চাওয়া মুশি আরও একবার ব্যালেন্স হারালেন। এবার আর বাঁচতে পারেননি, এলবিডব্লিউ হয়েছেন। যদিও এই সিদ্ধান্তে প্রাইম ব্যাংকের নির্ভরতার প্রতীক যে একদমই খুশি হতে পারেননি তা তো অভিব্যক্তিতেই স্পষ্ট। এইবার আউট হলেও ইনিংসের শুরুতে তাসকিনের এলবিডব্লিউর জোরালো আবেদনে আম্পায়ারের সিদ্ধান্তে বেঁচে যান মুশফিক। নিজে আউট হওয়ায় যা করেছেন, উইকেট বঞ্চিত হয়ে তাসকিনও সেটাই করেছিলেন। আম্পায়ারের ওপর রাগ ঝেড়েছেন, বুঝিয়েছেন যে সিদ্ধান্ত তিনি দিয়েছেন তা সঠিক না। এই গুটি কয়েক ঘটনা বাদে মুশফিকুর রহিম যতক্ষণ খেলেছেন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের বাইশ গজ মাতিয়ে গেছেন। পঁয়ষট্টি বলে চুয়াল্লিশ করেছেন, পাঁচ রানে তিন উইকেট হারানো প্রাইম ব্যাংককে টেনে তোলার দায়িত্বও নিয়েছিলেন। বেশ দারুণভাবে নিজের ইনিংসটা সাজিয়েছেন মুশি। বাইশটা সিঙ্গেলস নিয়েছেন, পাঁচটা চার মেরেছেন, একটা ডাবলও নিয়েছেন। বাইশ গজে মুশিকে বেশ স্বাচ্ছন্দ্যও লাগছিল। একজন গণমাধ্যম কর্মী তো বলেই বসলেন, মুশফিক যেন ঘুমিয়ে ঘুমিয়ে ব্যাট করছেন, কোন বল কোথায় আসবে তা যেন তার মুখস্থ। শুরুর স্ট্রাগলিং ফেজটাও পার করে ফেলেছিলেন। অ্যাঙ্করিং করে যখনই হাত খুলবেন, বড় ইনিংস খেলবেন, তখনই আউট হয়ে গেছেন। যদিও আগের দুই ম্যাচেই বড় ইনিংস খেলেছিলেন এই ডানহাতি। ইনজুরি থেকে ফিরেই এই আবাহনীর বিপক্ষে সেঞ্চুরি মেরেছিলেন, আর আগের ম্যাচে তো করেছিলেন ম্যাচ জয়ী একাত্তর। Afnan Piyal, allrounder.